দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি চমৎকার লাইভ অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই যে চুলা জ্বলতেছে, এগুলা কিন্তু লাকড়ির চুলা। এটাকেই বলে সেই ভাইরাল ইব্রাহিম ভাইয়ের ভাইরাল গ্যাসের বিকল্প পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। এই চুলা আপনি এক পিস নিয়ে ব্যবহার করতে পারবেন, পুঁজি ছাড়া বিজনেস করতে পারবেন রিসেলিং করে, পাশাপাশি 1 লক্ষ টাকা ইনভেস্ট করে ডিলার নিয়ে বিজনেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। পাশাপাশি ইন্ডিয়া থেকে যারা এই চুলা নিতে চান, অনেকদিন ধরে নিতে চাচ্ছিলেন কিন্তু কাগজপত্র রেডি না হওয়ার কারণে কিন্তু নিতে পারেন নাই। অলরেডি কিন্তু ইব্রাহিম ভাইয়ের কাগজপত্র কিন্তু রেডি হয়ে গেছে। ইন্ডিয়াতে যারা চুলা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা আগে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হলো এই চুলা তৈরি করার কারখানা। এখানেই মূলত ইব্রাহিম ভাই এই চুলাগুলা তৈরি করে। দেখেন সম্পূর্ণ জাহাজের মোটা মোটা পাতি দিয়ে কিন্তু এই চুলাগুলো তৈরি করে। এই চুলা আপনি বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা কিন্তু নিতে পারবেন, পাশাপাশি ডাবল চুলা নিতে পারবেন, পাশাপাশি হোটেলের জন্য চুলা নিতে পারবেন, মাদ্রাসার জন্য চুলা নিতে পারবেন। লাকড়ির চুলা, এই লাকড়ির চুলা জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশের বাজারে প্রচুর। এর একটাই কারণ, এই চুলায় ধোয়া হয় না, পরিবেশ বান্ধব। আর এই পরিবেশ বান্ধব বলেই এই চুলা কিন্তু অনেকেই নিতেছে, ব্যবহার করতেছে এবং সরকারের পক্ষ থেকে কিন্তু এই চুলা পারমিশন দিয়েছে বিক্রি করার জন্য এবং কি ব্যবহার করার জন্য। এখানে দেখেন যে ছিদ্র করা হয়, আবার এদিকে দেখেন ঝালাই বলে, অথবা এটা যে কি করে ভাই একটু দেন তো আমাদের একটু দেখান। ভিডিওর ক্যাপশনে এবং কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রেখেছি। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস চুলা হলে আপনারা নিতে পারবেন। ওই মা, আহা, এই দেখেন ঝালাইয়ের কাজ হয় এভাবে, ঠিক আছে? এই দেখেন ঝালাইয়ের কাজ হয়, এই যে দেখেন ঝালাইয়ের কাজ হয়। আমরা কিন্তু কমেন্ট বক্সে পিন পোস্টে এই L.S.C Stove লাকড়ির চুলার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি। ওকে, আমরা একটু এই এবার এদিকে যাই। এদিকে দেখেন এটা দিয়ে মূলত বার্নার তৈরি করা হয় না, এটার ভিতরে মূলত লাকড়িটা জ্বলে আর এটা ছিদ্র করা হচ্ছে।
বার্নার তৈরি করা হয় এরকম। জি, এটার ভিতরে
এদিকে দেখেন এই রিংটা কিন্তু তৈরি করতেছে এই যে বড় ভাই, এই দেখেন ফিনিশিং এর কাজ হইতেছে।
ফিনিশিং এর কাজ হচ্ছে
এদিকে আরো অনেক কাজ হইতেছে, সিকিউরিটির কারণে আমরা দেখাইতে পারলাম না। এদিকে অনেক বড় বড় মেশিনের সাহায্যে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। আমরা যদি এদিকে দেখাই এই চুলাতে কিভাবে রান্না করা হয়, তারা এখানে প্রচুর পরিমাণে চুলা স্টক করে রাখছে। হোটেল, মাদ্রাসা, বাসাবাড়ির জন্য আপনারা এই চুলা নিতে পারবেন। পরিবেশ বান্ধব লাকড়ি চুলা, নতুন প্রযুক্তি একটা চুলা কিন্তু তারা তৈরি করে, সেটা আমরা দেখাবো। তাদের এখানে যতগুলো স্টাফ আছে এবং এই প্রতিষ্ঠানের যিনি মালিক সরাসরি এই চুলা তৈরি করার পর দেখেন এই চুলায় রান্না করতেছে। এই 3 বছর ধরে এই চুলায় রান্না করতেছে।
3 বছর থেকে দেওয়া
এই যে লাকড়ি, এরকম ছোট ছোট লাকড়ির টুকরা আপনারা এখান থেকে দিবেন আর জ্বলবে। এখন তো আর অনেক আপডেট তৈরি করছে। এই যে এখানে কিন্তু ভাত টাত, এটা কি ও মা, মুরগি মুরগি রান্না করছে, এদিকে এই যে ভাত রান্না করছে, আমরা একটু দেখাই যে ভাত এই চুলাতেই রান্না করছে। ভিডিওটা আমরা করছি, দেখাবো অনেক। এই চুলাতেই তারা রান্না করে খায়। পাশাপাশি যারা রান্না করতে চান এই চুলাতে রান্না করতে পারবেন। বড় বড় মাদ্রাসার জন্য এই চুলাটা নিতে পারেন। আর মাদ্রাসায় কিন্তু প্রচুর পরিমাণে লাকড়ি খরচ হয়। যত লাকড়ি খরচ হইতো এইটা নিয়ে যদি আপনারা মাদ্রাসায় স্থাপন করেন কত ভাগ কমবে?
3 ভাগের 1 ভাগ খরচ।
3 ভাগের 1 ভাগ। মানে আগে
আগে 100 মণ লাগলে এখন 30 মণ লাগবে।
100 মণ লাগলে এখন 30 মণ লাগবে আপনার এই লাকড়ির চুলায়।
এই লাকড়ির চুলা
আচ্ছা দেখেন এখানে বিভিন্ন প্রাইস আছে, আপনারা যোগাযোগ করে কথা বলতে পারবেন। যাদের চানাচুর ফ্যাক্টরি আছে
বৃষ্টির ফ্যাক্টরি যাদের আছে তারা ব্যবহার।
অথবা যাদের ডাইং ফ্যাক্টরি আছে, রং করার জন্য, সুতা কালার করার জন্য প্রচুর জ্বালাইতে হয়, অনেক লাকড়ি খরচ হয়। এই চুলাটা ব্যবহার করলে আপনার লাকড়ির খরচ অনেক কমে যাবে। মূলত যারা জ্বালানির কাজ করেন, মিষ্টি, দই, চানাচুর, যত ধরনের জ্বালানির কাজ যাদের আছে, আপনারা এই চুলাটা ব্যবহার করলে জ্বালানির সাশ্রয় অনেক কম হবে। আর ব্র্যান্ডের নামটা মনে রাখবেন, L.S.C Stove। আমরা ভিডিও করছি, তারপরেও চুলা দেখেন কিভাবে জ্বলতেছে। এখানে সিঙ্গেল চুলা আছে, তারপর ডাবল চুলা আছে। আপনারা সিঙ্গেল চুলা যদি নিতে চান 3600 টাকা, 3600 টাকা। সিঙ্গেল চুলার দাম হচ্ছে 3600 টাকা, ডাবল ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর এই ডাবল চুলার দাম হচ্ছে 5600 টাকা। আর এদিকে আছে কত ইঞ্চি চুলা এটা ভাই?
এটা 22 ইঞ্চি স্কোয়ার, থেকে 25 কেজি চাল রান্না করা যায়।
22 ইঞ্চি স্কয়ার, কত? 20 কেজি, 20 থেকে 25 কেজি রান্না করা যাবে।
20 থেকে 25 কেজি চাল রান্না করা যায়।
এটার দাম 17,500 টাকা।
এটা 17,500 টাকা।
আমি যদি আরেকটু বলি, এই চুলাটা ব্যবহার করার জন্য বিদ্যুতের লাইন প্রয়োজন হয়। তাহলে ভাই বিদ্যুৎ চলে গেলে কি করব? বিদ্যুৎ চলে গেলে চিন্তার কোনো কারণ নাই, কোম্পানির পক্ষ থেকে রিচার্জেবল ব্যাটারি দিয়ে দেবে এবং অ্যাডাপ্টার দিয়ে দেবে। বিদ্যুৎ চলে গেলে আপনারা কত ঘন্টা ভাই জ্বালাইতে পারবো বিদ্যুৎ গেলে গা?
বিদ্যুৎ গেলেও 3-4 ঘন্টা ব্যাকআপ পাবে।
আচ্ছা, ইব্রাহিম ভাই বলছে বিদ্যুৎ গেলে 3-4 ঘন্টা ব্যাকআপ দিবে।
এই
এই শুধুমাত্র ছোট্ট একটা যে ফ্যান, এই ফ্যানটাই তো মূলত মেইন আকর্ষণ। এই ফ্যানটার কারণেই মূলত ধোঁয়াটা হয় না। এই ফ্যানের কারণেই দেখেন চুলা জ্বলতেছে, ওদিকে দেখেন ধোঁয়া আছে, কোনো ধোঁয়া নাই, ধোঁয়া আছে, ধোঁয়া দেখা যায়, চুলা কিন্তু জ্বলতেছে, ওই বড় চুলাটা জ্বলতেছে, এদিকে ধোঁয়া আছে, এদিকে আশেপাশে আমরা সরাসরি লাইভ দেখাইতেছি, কোনো প্রকার এডিট না। দেখেন এরকম এই ধোঁয়া হয় না, এই কারণেই সরকারের পক্ষ থেকে এই চুলার পারমিশন দিয়েছে, এই কারণে তারা ধুমাইয়া বিক্রি করতেছে এবং অনেকেই কিনতেছে। তো এই হলো সিস্টেম। আর এমন সিস্টেম, এখানে একটা রেগুলেটর দিছে, ফ্যানটা যখন বাড়াবেন চুলা বাড়বে, ফ্যানটা যখন কমাবেন চুলার আওয়াজটা তখন কমবে, তাই তো?
জি
আচ্ছা, এদিকে নতুন প্রযুক্তি যে চুলাটা ইব্রাহিম ভাই নিয়ে আসছে, আগে লাকড়ি দিতে অনেক কষ্ট হইতো, এখন অনেক সুন্দরভাবে এটা এভাবে আটকানো থাকে।
এটা খুলবো আর ভিতরে আমরা লাকড়ি দেবো, ভিতরে এখানে লাকড়ি দেবো, লাকড়ি দেওয়ার পর এখানে আটকানোর পর এটা জ্বলবে, তাই না ভাই?
জি ভাই,
এটা হলো আপনার হচ্ছে 12 ইঞ্চি সাইজ মিনি হোটেলের জন্য, এবং যাদের ম্যাচ আছে 10 জন 12 জন 20 জন এরকম রান্না এটা করতে পারবে।
মিনি হোটেলের জন্য, হ্যাঁ 20 জন এরকম মেম্বার আছে তাদের জন্য।
এটার দাম কত রাখছেন?
এটার দাম ডেলিভারি চার্জ সহ 7500 টাকা।
এটার দাম ডেলিভারি চার্জ সহ 7000 টাকা। আচ্ছা, এইটা কত ইঞ্চি চুলা?
এটা আপনার 15 ইঞ্চি সাইজের চুলা,
এটা হলো 15 ইঞ্চি সাইজের চুলা, 15 ইঞ্চি সাইজের চুলা।
এটার সাথে পাইপ আছে।
এটার দাম কত রাখছেন?
এটা 9500 টাকা।
9500 টাকা। এটার মূল আকর্ষণ হলো যাদের হোটেল আছে তারা যদি আপনারা রাস্তার পাশে এটা যদি স্থাপন করেন, অনেক সুন্দর একটা পাইপের সিস্টেম দিয়ে রাখছে। এই পাইপটা দেওয়ার পর নিচে দেবেন, নিচে একটা বালতি দিয়ে পানি দেবেন, গরম হিট বা যে কোনো ধরনের এই যে লাকড়ি যে ইয়াটা, এই যে উঠতেছে ডাস্ট, হ্যাঁ ডাস্ট গুলো সব আপনার এই বালতির ভিতরে আর কি চলে যাবে।
গাছ সব কিছু চলে যাবে
এইটার দাম রাখতেছে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
তো এভাবেই কিন্তু এই যে চুলা কিন্তু তারা স্টক করে রাখছে, সিঙ্গেল চুলা, ডাবল চুলা, এই চুলাগুলো আপনারা নিতে পারবেন। আর এদিকে আমরা দেখাই, এই যে দেখেন
এগুলো মিষ্টি তৈরি করার জন্য এই চুলাগুলো রেডি।
মিষ্টি তৈরি করার জন্য বড় বড় যে চুলা তৈরি করা হয়, হ্যাঁ এগুলা কিন্তু অনেক বড় বড়। এগুলো আপনারা যারা নিবেন
এই চুলাগুলো চলে যাবে বগুড়ার আকবরিয়া হোটেলে।
বগুড়া আকবরী হোটেলে যাবে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, 113 বছরের প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে আমি চুলা দিয়ে আসছিলাম 28 ইঞ্চির, ওরা মিষ্টি তৈরি করে।
আচ্ছা আচ্ছা,
এখন এই চুলাগুলাতে দই তৈরি করবে, সেমাই লাচ্ছা তৈরি করবে।
কয়টা যাবে?
এখান থেকে আপনার 8 পিস চুলা যাবে তাদের ওখানে।
8 পিস চুলা যাবে। আচ্ছা, সেই বগুড়ার ঐতিহ্য দই তারা মিষ্টি বানায়।
113 বছরের প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, সেই প্রতিষ্ঠানে আপনার এই চুলাগুলা চলে যাবে। তো এই এরকম বড় বড় ডেক আপনারা এই চুলাটার মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। চুলার কি ভাই কোনো গ্যারান্টি হয়? এটা নষ্ট হওয়ার কি আছে?
এই চুলার আপনার নষ্ট হওয়ার মধ্যে কিছু নেই, শুধু ব্লোয়ার আপনার হলো নষ্ট হতে পারে, আর এখানে যে ফ্যানটা থাকে, আর ভিতরের বার্নারটা আপনার হলো নষ্ট হতে পারে, যেটা বার্নার, শুধু এই বার্নারটা, আর চুলার কিছুই হবে না।
হুম হুম, ভুলার মতো এখানে যেটা ফ্যানটা থাকে, বড় ফ্যানটা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনার 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস আমরা দিয়ে থাকি, 1 বছরের মধ্যে কিছু হলে আমরা ওয়ারেন্টি দিব।
হুম হুম হুম,
আর ব্লোয়ারের ক্ষেত্রে আপনার সেই ওয়ারেন্টি গুলো দিতে পারি না, যেহেতু ইলেকট্রিক জিনিস।
আচ্ছা আচ্ছা
তারপরেও আমরা ব্লোয়ার যদি 1 মাসের মধ্যে নষ্ট হয় আমরা পুরোটা চেঞ্জ করে দিই আর কি।
আচ্ছা, অফিসের ঠিকানা কোথায় আপনার?
বসিলা গার্ডেন সিটি, মোহাম্মদপুর, ঢাকা, এ ব্লকের 2 নম্বর রোড,
মোবাইল নাম্বার একটু মুখে বলে দেন।
01729733486। আর একটি নাম্বার আছে 01884470645।
আচ্ছা,
তাছাড়া আমাদের রাজশাহী অফিসের ঠিকানা রাজশাহী বিসিক শিল্পনগরী টিটিসির গেটের অপোজিটে।
রাজশাহী অফিসের। জি,
রাজশাহী বিসিক শিল্পনগরী টিটিসির গেটের অপোজিটে রাজশাহী আমাদের কারখানা।
রাজশাহীতে আপনাদের কারখানা।
এই ঢাকাতে যেরকম কারখানা, রাজশাহীতে আমাদের এরকম কারখানা। ওখানে আমাদের অফিস স্টাফ আছে, মাল আছে, সবকিছু আছে, ওখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর রাজশাহীর মোবাইল নাম্বার আপনার 01768737080। আর
আচ্ছা, ডিলার নেওয়ার প্রসেসিং কি? যদি কেউ ডিলার নিতে চায় কত টাকা লাগবে?
মাত্র 1 লক্ষ টাকা আমাদেরকে দিবে। আর ট্রেড লাইসেন্স, ভোটার আইডি কার্ডের ফটোকপি, আমরা সমপরিমাণে মাল তার গোডাউনে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আর কোনো জামানত লাগবে না, 1 লক্ষ টাকা দিলে 1 লক্ষ টাকারই চুলা দিবেন।
1 লক্ষ টাকারই চুলা দেবো।
আচ্ছা, আর রিসেলিং করে ব্যবসা সুযোগ কিভাবে?
রিসেলিং করে কেউ ব্যবসা করতে চাইলে কোনো রকমের ইনভেস্ট করতে হবে না, শুধু আমাদের কাছে ভোটার আইডি কার্ডের নাম, ভোটার আইডি কার্ডের ছবি দিবে এবং যার যে এলাকা সেই এলাকা থেকে আপনার অর্ডার ক্রিয়েট করে সারা বাংলাদেশ থেকে অর্ডার ক্রিয়েট করে আমাদেরকে দিবে। আমরা মাল ডেলিভারি দেওয়ার পর তার কমিশন তাকে দিয়ে দেবো।
আচ্ছা, আর ডেলিভারি সিস্টেম কি? যারা সিঙ্গেল চুলা ডাবল চুলা বাসা বাড়ির জন্য নিতে চায় হোম ডেলিভারি কিভাবে সিস্টেম?
আমাদের যারা যেই চুলাই নিক 200 টাকা আমাদের অ্যাডভান্স দিবে আমাদের অফিসের নাম্বারে, এবং বাকি টাকাটা মাল রিসিভ করার পরে আমাদেরকে দিবে।
আচ্ছা, সিঙ্গেল চুলা 3600 টাকা আর ডাবল চুলা 5600 টাকা।
ডাবল চুলা 5600 টাকা, Update model.
আচ্ছা, আপডেট মডেল। আর এই ডাবল আপডেট মডেলটা কি কারণে আমরা একটু দেখাই, কি কারণে আপডেট মডেল?
এই যে আমাদের পট স্ট্যান্ড, এটা হলো অটো পট স্ট্যান্ড। এই যে আমরা যে কোনো ধরনের আপনার পাত্র ব্যবহার করতে পারবো।
হুম
এইটা যদি আমরা ঘুরাই দিই এদিকে, আপনার অনেক ছোট পাতিল ব্যবহার করা যাবে।
হুম আচ্ছা, বেশি হিট ক্যামেরার সমস্যা হইতেছে।
তাছাড়া
হ্যাঁ,
এখানে এই আপডেট মডেল পট স্ট্যান্ডটা পুরোটা এসএস এর তৈরি, এবং এখানে এমন কিছু কাজ করা আছে যেখানে কালিগুলো আপনার পট স্ট্যান্ডে ধরে নেয়। মূলত কালি লাগে পাতিলে, আমার পট স্ট্যান্ডের কারণে 80% কালি পট স্ট্যান্ডে ধরে নেয়। এটাই মূলত বিষয়।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সুন্দর একটা গেট করে দেওয়া আছে, লাকড়ি দেওয়া।
গেট করে দেওয়া আছে।
জি,
এটা সিঙ্গেল চুলা বাসা বাড়ির জন্য।
বাসা বাড়ির জন্য।
যদি কেউ বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা নিতে চান 5600 টাকা, home delivery charge free, delivery লাগবে না। ওই যে লাকড়িটা যেভাবে দিতেছে এইভাবে আপনারা দিতে পারবেন।
আগে তো অনেক ছোট ছোট লাকড়ি দেওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট লাকড়ি দেওয়া লাগবে। এখন চাইলে একটু হালকা বড় বড় লাকড়িও দিতে পারবে।
প্রিয় দর্শক বলতে চাই যে আগে ছোট ছোট লাকড়ি ব্যবহার করা লাগতো। তাছাড়া আমাদের আগের প্রোডাক্টটা দেখে সারা বাংলাদেশে অনেকেই প্রোডাক্ট তৈরি করে, তারাও কিন্তু ওই ছোট ছোট লাকড়ি ব্যবহার করতে হয়। এই জন্য আমি বড় লাকড়ি কিভাবে ব্যবহার করতে হয় সেই জন্য এই পট স্ট্যান্ডটা তৈরি করেছি। আপনি ইচ্ছা করলে আপনি অনেক বড় লাকড়ি এখানে কিন্তু দিতে পারবেন।
আর আপনারা চাইলে এই একটা চুলা বন্ধ করে আর একটা চুলা জ্বালাইতে পারবেন যদি ডাবল চুলাটা নেন। আর ডাবল চুলার দাম পড়বে 5600 টাকা, আর এই আপনার সিঙ্গেল চুলার দাম পড়বে আপনার 3600 টাকা। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর সবাইকে মেনশন দিয়ে দেবেন, বিশেষ করে যাদের হোটেল আছে, মাদ্রাসা আছে, খরচ কমানোর জন্য এই ধরনের চুলা কিন্তু আপনাদের খুবই প্রয়োজন। তো আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।